আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ।
হ্যাঁ, ওরে মারার দরকার, মারা দরকার। হারামজাদা, তুই ভাবছিস মানে তোর লজ্জা লাগছে না? হ্যাঁ, আমি ওই জন্য বললাম যে সরে বসুন। আমি বললাম কি না এক্ষুনি যে আপনি একটু সরে বসুন। আমি একদিকে ঝুলে বসছি, তাও আপনাকে কিছু বলি না। তোর এত এত স্বভাব কিসের খারাপ? কিসের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না। আমাকে মুখ খারাপ করেছিস। আমার বাবা এইসব করার জন্য হচ্ছে। এই জন্য আমার বাবা আমাকে বাইরে বেরোতে দেয়নি, এইসব লোকগুলোর জন্য। চুপ করে একটা কথা বলবি না তুই। তোকে পুলিশের কাছে পাঠাবো। হ্যাঁ বলো, বলো। আমি দিব না, আমি এক্ষুনি ফোন করবো, আমি এক্ষুনি ওয়ান থ্রি নাইনে ফোন করবো, আমি নিয়ে যাবো। বড় সাহস কি করে হলো? তুই আমার পারমিশন ছাড়া তুই আমার একটা মেয়ের বাড়ি, তোর লজ্জা লাগছে না? তোকে এতগুলো একটা মেয়ে দেখছে, তোকে জুতা পিটা করবো। হ্যাঁ, কিসের জন্য? হ্যাঁ, আমি ডিলিট করবো না তো, রুল থাকবে না তো, রুল থাকবে না তো। দেখুন দেখুন, তিরিশ মিনিট তিরিশ মিনিট ধরে ফোন এই ভিডিও করছে। আমি এই জন্য আমি ভেতরে বসতে চাই না, আমি সবসময় বাইরে বসি। যে ওকে শুধু আমি মারবো, কেউ মারবে না ওকে, ওকে কেউ মারবেন না এখানে, আমি মারবো ওকে।
আমি মোবাইলটা ভিডিও ছবি করেছি, ছবিটা না, মোবাইল সম্বন্ধে আমার অভিজ্ঞতাই নেই ধরুন। হ্যাঁ, তো আমি উনি আমার কার কার সাথে কথা বলছিল জানি না, তো আমার মোবাইল দিকে দেখে আমাকে বলছে যে কী করছেন কী করছেন, এই করে টর্চার করতে লাগলো। তো আমার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে কাচাড় মেরে দিল, কাচাড় মেরে দিল। আমি বললাম কী হয়েছে ম্যাডাম বলুন। তাহলে ভিডিও করছো ভিডিও? আমি বললাম ভিডিও করলে তো আপনাকে বলতাম, ঠিক আছে, আর ভিডিও করলে তো আপনার ফেস প্রচুর করতাম, হ্যাঁ পুরোটাই আপনাকে তো আমি ডাইরেক্ট দেখতে পাচ্ছি, তা আপনার ভিডিও করে আমি করবো কি? তো তো কিছু মানলো না, আরপিএফ ডাকলো, প্রচুর গালিগালাজ মারধর, হ্যাঁ থাপড়াচ্ছে, গালে গালে থাপড়াচ্ছে, আর কাকে যে ফোন করছে থেপড়েই যাচ্ছে, আমাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না। তারপর ও বললো যে চল থানাতে নিয়ে যাবো আরপিএফকে। হ্যাঁ, ফোন করলো, ফোন করে তো তো কথা বলছে, কার সাথে কথা বলছে, ভাষা তো বিশ্রী ভাষা। ফোন করে ডাকলো জিআরপিকে, জিআরপি এলো, গেলাম। আমি চলুন না, আমি ওকে আমি কিছু কী করেছি চলুন, আমি হয়তো তো ওইখানে বললো জিআরপির এত রিকোয়েস্ট করলো, তবুও কেউ মানে জিআরপিদেরও রিকোয়েস্ট শুনছে না। হ্যাঁ, বলছে আমি একে উঠাতে বলছে না, আমি মানে দেখুন আমার পার্শ্বে যারা ছিল, আমার তো মানে দাড়িটাই হয়ে গিয়ে সমস্যা। হ্যাঁ, আমি এমন কিছু করিনি, এই দাড়িটাই হয়ে গেল মূল কারণ। মুসলিম। আমার নাম মাফিকুল ইসলাম, বাড়ি তোফাপুর।
বলবো যে একটা বয়োজ্যেষ্ঠ বাবার বয়সের লোক, তাকে এভাবে সম্মান না দিয়ে একটা অসম্মান করা, কিল চড় লাথি ঘুষি মারা, এটা করা ঠিক হয়নি। এবার আমরা দেখলাম মেয়েটাকে যে বয়স্ক উম, লোকটার উপরে যে অভিযোগ যে ভিডিও করেছে, কিন্তু সেই ভিডিওটা কি সঠিক কি ঠিক, হয়তো ভুলের বয়সে একটা ভিডিও হয়ে গেছে, সে মোবাইল সম্পর্কে কিছু জানে না, কিন্তু সেই ভিডিওটা নিয়ে যে এত ভাইরাল, বা শুভেন্দুদা আপনি হিন্দু মুসলিম করে যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছেন, এটা করা কিন্তু আপনার ঠিক হয়নি। এই লোকটার সঙ্গে আমরা তিন মাস যাতায়াত বা চলাফেরা, মিটিং এই একটা কোম্পানির হয়ে আমরা করছি, কিন্তু এরকম তার বিরুদ্ধে কোনো অভিযোগ বা তার বিরুদ্ধে কোনো রকম কথা আমরা শুনতে পাইনি। কিন্তু এই কথা, এই- এই ভিডিওটা ভাইরাল করে বা এই ভিডিওটা ট্যাগ করে আপনার এটা উচিত হয়নি। আমার নাম চিন্ময় মৃধা, বাড়ি বসিরহাট লোকসভা, হিঙ্গলগঞ্জ ব্লক।
আমরা তো পাশের বগিতে ছিলাম, তো এসে দেখলাম মানে হতভম্বই, একটা বাবার বয়সের লোককে মারছে, কেউ তো প্রতিবাদ করলো না। এবার আমরাও ছে- ছেলে বলে ছেলেরাই ছেলের দিকে হয়ে গেল, আর আমি একা মেয়ে কি বলবো, ওই জন্য আর কিছু বললাম না। কিন্তু মেয়েটারই দোষ ছিল অ্যাকচুয়ালি, তো কিছুই তুলেনি, ওর ক্যামেরাটা অন ছিল, বুঝতে পারেনি। ওটা স্বাভাবিক মেয়েদের হতেই পারে, মানুষ তো সব মানুষ তো মোবাইলের সম্বন্ধে জানাশোনা তো জানেও না। না একটু হাত এসছে অল্প। বাবা নিষেধ করছে কি এগুলো করিস না করিস না, কিন্তু মেয়ে তো শুনছে না, করবে। আমি দোষ দেখলে তো দোষটা বলবো, আর দোষ না দেখলে তো বলবো না, তাতে হিন্দুই হোক মুসলিমই হোক জৈনই হোক খ্রিস্টানই হোক। আমার নাম ছন্দা রানী দাস। উম, এখন বরগাছি, আদি বাড়ি উম, বাবার বাড়ি জঙ্গিপুর।